বন্ধুগণ, আজকে আমরা ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর বিধানসভার তরফ থেকে ব্যারাকপুরের সুধীবৃন্দ নাগরিক এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে এই প্রতিবাদ মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলবে।
জেলা বিজেপি সিপির জন্য চুরি নিয়ে যাচ্ছে। হিম্মত থাকলে রমেশ সাউকে মারুন নাকি? যদি হিম্মত থাকে রমেশ সাউকে বাড়ি থেকে তুলে আনতে পারবেন? কুকুরের মতন মারতে রাস্তায় পারবেন? কে বাপকা বেটা আছে দেখি, কে আছে বাপকা বেটা?
কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
কুর্মি ছেড়ে তৃণমূল করুন গিয়ে।
চুড়ি পরো, চুড়ি পরো, মেয়েদের চুড়ি নিয়ে
আমাদের যত মহিলা কর্মী আছে আপনারা চুড়ি দিয়ে দিন এনাদেরকে, এনারা চুড়ি চুড়ি চুড়ি। বসো বসো বলো, বসো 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 বসো।
মমতা দালাল পুলিশ দূর হটো।
দাদা বসুন, দাদা বসুন, বসুন বসুন বসুন।
শ্রাবণ মাসের চুড়ি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি রাজপথের তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার। এই পুলিশ তুমি উদ্দি ছাড়ো, এই পুলিশ তুমি উদ্দি ছাড়ো। সিপিকে কি উপহার দেব?
চুরি চুরি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। BJP, BJP, BJP. Councillor পুলিশকে মেরে গ্রেপ্তার হলো না কার সাথে?
30 তারিখে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ এবং তার ছেলে, এখানকার পুলিশের একজন কর্মী, তাকে যেভাবে রাস্তার ওপরে ফেলে পিটিয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে একটা ডেপুটেশন কর্মসূচি করেছিলাম। কারণ আমরা মনে হয়েছে যে পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনকে এভাবে রাস্তার মধ্যে ফেলে পেটানো এবং তার চিত্র বাইরে আসা, এটা পশ্চিমবাংলার যে আইন শৃঙ্খলার পরিস্থিতির কতটা অবনতি হয়েছে, আর পশ্চিমবাংলার পুলিশের যে সমস্ত আপনারা বারবার দেখেছেন পশ্চিমবাংলার পুলিশকে কিভাবে বারবার করে একবার টেবিলের তলায় লোকাতে হচ্ছে, কোনো সময় তাদেরকে দৌড়ে পালাতে হচ্ছে, কোনো সময় নালার মধ্যে লোকাতে হচ্ছে। এটা হচ্ছে পশ্চিমবাংলার পুলিশ। সেই পুলিশের যাতে মান সম্মান বজায় থাকে, তার জন্য আমরা এখানটা এসেছিলাম সিপির কাছে এবং তার কাছে ডেপুটেশন দিয়ে গেলাম। তিনি আমাদের আশ্বস্ত করলেন, আগামী দিনে যদি তিনি উপযুক্ত ব্যবস্থা না নেন দোষীর ক্ষেত্রে, আমরা এখানে আরো একটা বৃহত্তর আন্দোলন আগামী দিনে সংগঠিত করব। দেখুন, সাধারণ ব্যাপারটা হচ্ছে যে সাধারণ মানুষের নিরাপত্তা নেই এবং তার সাথে সাথে পুলিশের নিজের যে সহকর্মী, তার নিজের সহকর্মী, তার নিরাপত্তা পর্যন্ত এখানটায় নেই। তো এরকম পুলিশ কমিশনারেটের পশ্চিমবাংলার ব্যারাকপুরের মতন জায়গায় থাকা কতটা অনিশ্চয়তার জায়গায় সাধারণ মানুষ রয়েছে, তাকে আমরা মনে করেছি যে তিনি চুরি পরে যদি ঘরে বসে থাকেন তাহলে ব্যারাকপুরে সাধারণ মানুষ বাঁচবে। তিনি চুরি পরে ঘরে বসে থাকুন, অন্য কেউ এখানে দায়িত্ব নিয়ে আসুন। এই জন্যই আমরা তাকে চুরি উপহার দিতে দিয়েছিলাম যে তিনি চুরি পরে।
না, ঠিক, এটা কিন্তু ঠিক বলেছে যে এতক্ষণ বাদে একটা বুদ্ধিমানের মতো কথা বলে।
প্রোগ্রামে আছি, রাখ, পরে কথা বলছি।
দেখুন, মার খেয়েছে এখানে পুলিশের লোক, এখানে বিজেপির লোক মার খায়নি, সাধারণ মানুষ মার খায়নি। আজকের যে আন্দোলনের মূল জায়গাটা সেটা হচ্ছে পুলিশের লোক মার খেয়েছে। কবে মার খেয়েছে? 30শে এপ্রিল মার খেয়েছে। আজকে কত তারিখ? 3রা আগস্ট। এখনো অবধি ঘটনাটা 2-3 দিন হয়ে গেছে সমাজ মাধ্যমে সামনে আসার পরেও এখনো অবধি কোনো রকম এই নিয়ে কোনো তদন্ত, গ্রেপ্তার কোনো কিছু হয়নি। আমরা এখানে বলেছি যে এখানে সাধারণ মানুষ বা বিরোধী রাজনৈতিক দলের ব্যাপার না, পুলিশের লোক মার খেয়েছে, এটা যদি সাধারণ মানুষের কাছে এই বিষয়টা যদি এস্টাবলিশড হয় যে পুলিশকে মেরে তৃণমূলের নেতারা পার পেয়ে যাবে, গুন্ডা মস্তানরা পার পেয়ে যাবে, তো মানুষের তো পুলিশের প্রতি ভরসা থাকবে না। আপনার যারা ডিপার্টমেন্টের যারা সাবঅর্ডিনেট যারা রয়েছেন তারা তো ভরসা পাবে না পুলিশের চাকরি করতে। একটা 2-3 পাস একটা কাউন্সিলর এসে ধরে পিটিয়ে দিয়ে চলে যাচ্ছে। যা পরিস্থিতি তাতে করে এটা অ্যাবসলিউট একটা অ্যানার্কির দিকে যাচ্ছে। আমরা কমিশনারকে, ব্যারাকপুরের তো কমিশনার প্র্যাকটিক্যালি তৃণমূলের দালাল, এ তো দলদাস, এ চাকরিটা করে হয়তো সরকারের, কিন্তু প্র্যাকটিক্যালি দালালিটা করে তৃণমূলের। তো এই তৃণমূলের দালালি করার জন্য যা অবস্থা হয়েছে তাতে করে কিছু করতে পারছে না, তাই জন্য ওকে চুড়িটা দিয়ে গেলাম, ও পরে বসে থাকুক হাতে, কারণ ওর তো কিছু করার ক্ষমতা নেই। ডিপার্টমেন্টের লোক মার খেয়েছে, আমি বলছি রাত্রিরে ঘুমাতে পারে এরা? আয়নায় নিজেদের মুখ দেখতে পারে? সতীর্থদের চোখে চোখ রেখে কথা বলতে পারে? লজ্জা হওয়া উচিত। চুড়ি দিয়ে গেলাম, হাতে পরে বসে থাকুক, কিছু কাজকর্ম করতে হবে। ওনারা আর কি বলবেন, তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করাতে গেলে তো হাজারটা ফর্মালিটি প্রসিডিওরের কথা মনে পড়ে, প্রসিডিওর ফর্মালিটির কথা বলছিলেন অনেক কিছু, বলছে আমরা দেখছি দেখবো। আমি বললাম যে এটা বিরোধী রাজনৈতিক দলের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো কিছু হতো, মানে এত কিছু হতে হতো না, পুলিশের সাথে চিৎকার চেল্লামিল্লি করলেই তো ঘাড় ধরে ঢুকে 10টা কেস ধুয়ে দেওয়া হতো, দিয়ে তাকে জেলের মধ্যে ভরে দেওয়া হতো। কারণ তৃণমূলের নেতাদের ক্ষেত্রে এদের যত রাজ্যের আইন কানুন এত কিছু মনে পড়ে। তাই বললাম আইন কানুনও যদি মাথায় থাকে তাহলেও তো একদিন পুলিশের লোককে মারছে, এটা তো আপনারা সুমোটো কমপ্লেন্ট ইনিশিয়েট করে গ্রেপ্তার করতে পারেন। দুর্ভাগ্য আমাদের এই রাজ্যের এই পুলিশ দলদাস, সম্পূর্ণ দলদাস রূপে পরিণত হয়েছে।